যে সকল ভাই বোনেরা আপনারা যারা বিভিন্ন সময় ফোন কল এবং এস এম এসের মাধ্যমে জানতে চেয়েছিলেন যে ভাই আপনার এখানে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাওয়া যাবে কিনা, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সেই ছয় থেকে সাত কেজি ওজন অরিজিনাল টাইগার মুরগির সাত দিন বয়সের বাচ্চাগুলি আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। সম্পূর্ণ মাল্টি কালারের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলি আপনারা বাসা বাড়িতে সম্পূর্ণ ছেড়ে দিয়ে সাধারণ খাবার খাওয়াতে পারবেন এবং আপনারা লালন পালন করতে পারবেন। তা যারা বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ বাচ্চা সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। এবং যে সকল ভাই বোনেরা আপনারা যারা লেখাপড়ার পাশাপাশি ছোটোখাটো খামার করতে চান এবং যারা মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি ছোটোখাটো খামার করতে চান এবং যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি অবসর সময় ছোটোখাটো খামার করতে চান, মাসে লক্ষ দেড় টাকা আয় করতে চান, তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি সেই ছয় থেকে সাত কেজি ওজন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলি।